নর্মাল আছেন না ভাই? কোনো সমস্যা তো নাই না?
হুম, সমস্যা নেই। না, এগুলো আমার সমস্যা নেই, কিন্তু মাঝে ব্যথা লাগছিল তো এটাই আর কি।
ওই মাঝে মধ্যে তো একটু খোঁচা লাগেই, এত বড় একটা অপারেশন, তাই না?
হুম।
এমনি নর্মাল আছেন না ভাই? কোনো সমস্যা তো নাই না?
হুম, সমস্যা নেই। না, এগুলো আমার সমস্যা নেই, কিন্তু মাঝে ব্যথা লাগছিল তো এটাই আর কি।
ওই মাঝে মধ্যে তো একটু খোঁচা লাগেই, এত বড় একটা অপারেশন, তাই না?
হুম, আমার এগুলো ইয়ে, আমার প্রথমে ভয় লাগছে।
প্রথমে ভয়, ব্যথার থেকে ভয়টাই বেশি। ব্যথা হচ্ছে পাঁচ পার্সেন্ট, ভয় হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট, সেটা হচ্ছে এরকম। সুন্দর আছে, মসৃণ আছে, যা আছে আস্তে আস্তে কমে যাবে। হ্যাঁ,
আচ্ছা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।